অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সুইজারল্যান্ডের জেনেভা বিমানবন্দরের সামনে হেনস্থার দায়ে চাকরি হারিয়েছেন লেবার কাউন্সিলর মোহাম্মদ কামরুল ইসলাম। এছাড়া লোকাল স্টাফ বাণিজ্য মন্ত্রণালয়ের সাবেক কর্মচারী মিজানের চাকরিও বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেনেভা আসিফ জেনেভায় আসিফ নজরুলের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাকে সরকার উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে প্রোটোকলে থাকা আরও। তারপরও কেন এই ঘটনা ঘটলো এবং এর সঙ্গে কাদের যোগ সাজশ রয়েছে তা জানতে চেয়ে সুইজারল্যান্ডের জেনেভায় বাংলাদেশের দূতাবাস ও স্থায়ী মিশনের কূটনৈতিক পত্রের মাধ্যমে ব্যাখ্যা চেয়েছে মন্ত্রণালয়। সদর দপ্তরের কূটনৈতিক পত্র পাওয়ার স্বল্প সময়ের মধ্যে পদক্ষেপ গ্রহণ করেছে তারা। জেনেভায় বাংলাদেশ দূতাবাসের তথ্য মতে, আওয়ামী লীগের আমলে জেনেভা মিশনে নিয়োগ পাওয়া একজন কর্মকর্তা এবং একজন স্টাফের যোগসূত্র থাকতে পারে বলে প্রতিবেদন পেয়েছে ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয় ও কূটনৈতিক সূত্র গণমাধ্যমকে আরো জানিয়েছে, মিশনের প্রতিবেদকের মিশনের প্রতিবেদকের আলোকে লেবার কাউন্সিলর জেন কামরুল ইসলামকে স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। দ্রুত সময়ের মধ্যে তাকে ঢাকায় ফিরতে বলা হয়েছে। আর আওয়ামী লীগের আমলে নিয়োগ পাওয়া লোকাল স্টাফ বাণিজ্য মন্ত্রণালয়ের সাবেক কর্মচারী মিজানের চাকরি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও হেনস্থার ঘটনায় তিন হোতা সুইজারল্যান্ড আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম জমাদার, সাধারণ সম্পাদক শ্যামল খান এবং ঘাতক দালাল নির্মূল কমিটির সুইজারল্যান্ড শাখার আহ্বায়ক খলিলুর রহমান সহ প্রায় সবাইকেই শনাক্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু করা হয়েছে বলেও জানিয়েছে মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা হয়েছে জানা গেছে, জেনেভায় আসিফ নজরুলকে হেনস্থার পর সম্প্রতি বিদেশে বাংলাদেশের সব মিশনে জরুরি পরিপত্র বানানো হয়েছে। সেই পরিপত্রে দুটি বিষয়কে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। প্রথমত, বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের বিদেশ সফর চলাকালে যথাযথ প্রোটোকল ও নিরাপত্তা নিশ্চিত করা। দ্বিতীয়ত, যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে দূতাবাস সহ মিশনের কর্মকর্তাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে।